Hello everyone, Assalamu alaikum. Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আবারও মেট্রোপলিটন ভার্সিটিতে প্রোগ্রাম চলছিল, সেখানেই গিয়েছি আর সেখানের সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তো যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক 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 ভালোবাসা। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তবে এই ভিডিওটি হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমরা ঢুকছি, খুব সুন্দর গেট বাঁধা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমরা গেটের ভেতরে ঢুকে পড়লাম প্রোগ্রামের। আর এর আগেও মেট্রোপলিটন ভার্সিটিতে যতটা প্রোগ্রাম হয়েছে সবকটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটি যারা দেখছেন, উপভোগ করছেন, সবাইকে অনেক ভালোবাসা। কেমন হচ্ছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু সব ধরনের দোকানপাট বসেছে, সব কয়টা দোকানই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওতে কিছুটা, নেক্সট ভিডিওতে আরও কিছুটা শেয়ার করব। তো একটা ভিডিও দিয়ে দিলে অনেকটা লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি দুই পার্ট করে নিয়েছি ভিডিওটাকে। এখানে আসলে অনেক সুন্দর গান বাজছিল, তো গানটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব, কারণ এখানে অনেক ধরনের কথাবার্তা উঠে গিয়েছিল, একটু পরে আমি শেয়ার করব গান। খুব সুন্দর সুন্দর গান বাজছিল কিন্তু।
লিঙ্ক নাই দিয়ে একটু দেওয়া ছিল।
ওটা গান দিতে পারবা।
কেমন লাগলো গান? সবার পছন্দের, তাই না?
যদি দেখা হয়, যদি দেখা হয়। আমি তোমায় ভালোবাসি ভালোবাসি, এই কথা কি সহজে বলা যায়? চলুন শুনে আসি অনুপের কণ্ঠে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি অনুপকে।
তো আমি চার পাঁচটা একটু আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। এর আগেও কিন্তু যতটা প্রোগ্রাম হয়েছে সবকটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর সবকটা দোকান এবার আমি এক সাইডের দোকান আজকে শেয়ার করব, অপর সাইডের দোকান আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো আর কি। মানে চারিদিকে ঘুরিয়ে বসেছিল দোকানটা। তো ফুল ভিডিওটা দেখে কার কি ভালো লাগলো এই ভিডিও থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বিশেষ করে আমি সবকটা দোকানই আমার ভালো লেগেছে, সব দোকানই খুব সুন্দর ছিল, খুব ভালো লেগেছে। আর একটা দোকান আমার, একটা দোকান বলতে একটা পানের গাছ, সেটা আমার বেশি ভালো লেগেছে। তো এর আগে গত বছরও এই সেম ভাবে পানের গাছটা দিয়েছিল, যার দোকানে গিয়েছিলাম সেই। তো ওইটা ছিল আম গাছ, মানে আম পাতা, ওটার মধ্যে পানটা ঝুলিয়ে রেখেছিল আর কি, পানের খিলিগুলো। তো এই বছর আবার অন্য ধরনের পাতা দিয়ে পানের খিলিগুলো ওরা টাঙিয়ে রেখেছে। তবে আম পাতার ওইটার ভিডিওটা আমার চ্যানেলেই দেওয়া আছে গত বছরে, ওইটা ভালোই লেগেছিল আগেরটা আমার কাছে, তবে এটাও ভালোই লেগেছে। আগেরটা আমার কাছে বেশি ভালো লেগেছিল, আগের গাছটা খুব ভালো লেগেছিল। আর এই হচ্ছে পান গাছ, যেই পান গাছের কথাটা বললাম এটাই হচ্ছে পান গাছ। এখানে ঝুলন্ত অবস্থায় পানের খিলি পাবেন, এই যে দেখুন খুব সুন্দর লাগছিল কিন্তু। এই যে পলিব্যাগে পানের খিলি বানিয়ে রেখেছে গাছের মধ্যে, এটা হচ্ছে পান গাছ। এখানে লেখাই যাচ্ছে একটা পান বানাইছি তোমার জন্য।
আগের বার লিখেছিল কি যেন একটা, আমি ভুলে গেছি। আগের বার আরো সুন্দর ছিল লেখাটাও, এবার আমি বয়স দিতে এসে ভুলে গেছি। আগেরটা আরো সুন্দর ছিল কিন্তু লেখাটা। একখান পান খাইয়া যান এরকম মনে হয়েছিল আগেরটায়, তো ভালোই লাগছিল। তো যেহেতু আমি এই এখানে পান গাছ দেখে আমার বেশি ভালো লেগেছে, তো সেই জন্য একটা পান নিলাম এখান থেকে। তো এখান থেকে বলছে ওরা আমি যেন নিজের হাতে, বলছে যে আপনি নিজের হাতেই পান গাছ থেকে পানটা ছিঁড়ুন। তো এখান থেকে আমি নিজের হাতেই ছিঁড়ছিলাম পানটা, ভালোই লাগছিল। আসলে এটা খাওয়ার জন্য সেটা নয়, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল। মানে এরকম পান গাছে যদি এরকম ঝুলন্ত অবস্থায় পান গাছে খিলি রাখা যায়, সুন্দর লাগে, সৌন্দর্যের একটা জিনিস আছে সেটাই। তো এটাই আমার কাছে বেশি ভালো লেগেছে, সব কিছুই ভালো লেগেছে। তার মধ্যে নেক্সট ভিডিওতে আরো সুন্দর সুন্দর থাকবে, সেগুলো দেখবেন অবশ্যই। তো সব কটা দোকানই আমি আজকের ভিডিওতে অর্ধেক আর নেক্সট ভিডিওতে আর অর্ধেক দোকানগুলো লাস্ট পর্যন্ত দেখিয়ে দেবো আর কি। সব কটা দোকান আমি আপনাদের সাথে শেয়ার করলাম, নেক্সট ভিডিওতে বাকি কয়টা শেয়ার করে দেব। যারা যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক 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 ভালোবাসা। তো দেখতে থাকুন, ভিডিওটি উপভোগ করছেন যারা, কার কেমন লাগছে জানি না, অবশ্যই কমেন্ট করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার সুন্দর সুন্দর আপুরা। আমি আসলে তেমন একটা বড় করে কারো ভিডিওতে কমেন্ট করতে পারি না, আমি daily blog করি, সেই জন্য অনেকটা চাপে আছি আমি। যেহেতু যারা দুই একদিন পর পর ভিডিও দেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন ডেইলি ব্লগ করাটা কতটা কঠিন হয়ে যায়, ভিডিও বানানো, এডিট করা, ঘরের সংসারের কাজ করা, অনেক কিছু পড়ে যায় আমার উপর দিয়ে। তো সেই জন্য আসলে আমার আপুদের ভিডিওতে লম্বা কমেন্ট করতে পারি না, ছোট্ট একটা কমেন্ট করে ভিডিওটি কিন্তু কন্টিনিউ করি আমি। তো সব দোকানই অলরেডি আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু আজকের ভিডিওতে অনেকটাই যে দেখিয়েছি সে কটাই বলছি। এই সাইডের সবকটা দোকান আমি আজকে দেখিয়ে দেবো, নেক্সটে অপর সাইডের দোকানগুলো আমি শেয়ার করে দেবো। খুব সুন্দর সুন্দর স্টল দিয়েছে ওরা, খুব ভালো লাগছিল, খুব সুন্দর সুন্দর পিঠা ছিল। আর পিঠার দোকানের মধ্যে সবচেয়ে সুন্দর পিঠার দোকান আমার যেটা ভালো লেগেছে সেটা আমি আপনাদের সাথে বলছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সামনে একটা দোকান আছে, সেটাই দেখাচ্ছি আমি। এখানে ছিল নকশি পিঠা, বাপা পিঠা, অনেক পিঠা ছিল, পুলি পিঠা, চিতই পিঠা, কত পিঠা ছিল এখানে।
আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই পিঠার দোকানটা। আমার কাছে মানে খুব সুন্দর লাগছিল, জানি না কেন এটা আমার কাছে বেশি, বিশেষ করে সন্দেশগুলো, এই যে তেলের পিঠা যেটা আর কি, আমাদের সিলেটি ভাষায় এটাকে সন্দেশ বলি, এই তেলের পিঠার কালারটা এত সুন্দর এসেছিল কি বলবো। তো আমার ঘরে কিন্তু আজকে অনেকটা তেলের পিঠা আমি বানিয়েছি। আজকে এখানে গিয়ে তেলের পিঠাগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, কিন্তু আমি এখান থেকে কিনিনি। মাত্র একটা পিঠা, একটা ছোট্ট একটা পিঠা 20 টাকা, কারণ আমি আজকে ঘরে বানিয়েছি অনেকটাই তেলের পিঠা বানিয়েছি, এগুলো ভিডিও করিনি, মেহমান আসছে আমার ঘরে আর আমি মানে অবস্থা খারাপ, ভিডিও করতে পারছি না, যা কিছুই বানাচ্ছি ভিডিও করতে পারছি না, অনেকটা চাপে আছি। তো আজকের ভিডিওটা যারা যারা দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। তো এই যে এই দোকানে গিয়ে এখান থেকে আমি শেষ করছি আমার ভিডিওটা, আবার এই দোকান থেকে শুরু করব নেক্সট ভিডিওটা আপনাদের সাথে।
তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। নেক্সট নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।